সংখ্যাটা দশ বলে অনেকে অনেক কথা বলছে, বা সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষ, জেলার মানুষের চোখে পড়েছে বাবা দশজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। প্রতিবার কলকাতায় যখন জল জমে কোনো একটা দিন যায় না যে কোনো মানুষ রাস্তায় হচ্ছে গিয়ে কারেন্টের শককে মারা যায়নি, এটা যায় না। আজ থেকে কয়েক মাস আগে রাজভবনের সামনে অফিস ফেরত একজন যুবক, সে ওরকম ওইখানে ওপেন ওয়ারিং ছিল, হচ্ছে গিয়ে শককে মারা গেল। তার মানে রাজ্য সরকারের সিএসসির এই যে উন্নাসিকতাগুলো, এই উন্নাসিকতাগুলোর জন্য হচ্ছে যে জেলার মানুষ, রাজ্যের মানুষ প্রাণ হারাবে।
শিউরে শিউরে উঠেছেন টেলিভিশনের খবরে, সোশ্যাল মিডিয়ার খবরে। সকাল আটটা থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত একে একে কলকাতায় হৃদয় বিদারক ঘটনার ছবি এবং খবর এসেছে। রাজধানী শহর কলকাতা, আমাদের রাজ্যের সেই শহরে জল জমার কারণেতে কেবলমাত্র দশটি প্রাণ, সেই প্রাণ এক এক করে খসে গেছে।
যেটা বলছে যে মেয়র তো তাও নেমেছে, হাফ প্যান্ট পরে নামুক আর যাইভাবে নামুক, বিকাশ রঞ্জন বাবু মেয়র থাকলে তো নাক টেনে ঘুমোতেন।
তাহলে একটা কাজ করুন, বিকাশবাবু মেয়র থাকাকালীন কি কি করতে পারে এটা যখন দেখার এত ইচ্ছা হয়েছে, স্বচ্ছভাবে নির্বাচনটা হোক, ওনাদেরকে তাড়িয়ে ভালো করে একদম, তাহলে দেখ বিকাশবাবুকে আবার বিকাশবাবুর জায়গায় বহাল তবিয়তে বসিয়ে তাহলে দেখুক ভালো করে যে বিকাশবাবু থাকলে কি কাজ করতেন।
না, মেয়র মেয়রের আগে কখনো দেখেননি উনি এই বাঁধ ভাঙা বৃষ্টি, এরকমটা হলে সবই তো ওপরওয়ালার, মানে নিচে তো
আচ্ছা, আবহাওয়া দপ্তর তো বলেছিল যে বৃষ্টিটা হতে পারে। কলকাতা কর্পোরেশন, কর্পোরেশনের মেয়র এবং এই রাজ্যের সরকার ঠিক কোন কোন প্রিকশনটা নিয়েছিল এই বৃষ্টিটা হবে বলে? আবহাওয়া দপ্তর বলেনি তা তো না, বহুদিন ধরে বলছে। এইটা তাহলে তৃণমূলকে একটু প্রশ্ন করো, বলতে হবে বলেই যখন বলছে, উল্টোপাল্টা কথা বলে লাভ আছে? দশটা মানুষের জীবন চলে গেল, এই প্রশ্নগুলো তো ওনাদের করার কথা।
মানে মুখ্যমন্ত্রী মানবিক, তিনি এই মুহূর্তে ভার্চুয়ালি উদ্বোধন করছেন, নিজে যাচ্ছেন না।
আচ্ছা, এই মানবিকতাটুকু দেখানো যেত না? কালকে অতগুলো মানুষ মারা গেছে, কালকে উদ্বোধনটা বন্ধ রাখার? উনি তো মানবিক মুখ্যমন্ত্রী বলে দাবি করেন, কিন্তু আসলে যে ওনার, উনি কতটা অমানবিক সেটা সেটার প্রমাণ উনি কালকে দিয়ে দিয়েছেন।
সিএসসি কে ধমক দিয়েছেন, ক্ষতিপূরণ দিতে হবে, চাকরি দিতে হবে।
ঠিকই ওই ধমকটা দেন, তারপরে হচ্ছে ইলেকট্রাল বন্ডে পয়সা নেন। এই ধমকের কোনো লাভ নেই, এই ওই চোরি চোরি চুপকে চুপকে করে কোনো লাভ নেই। এটাই তো করছেন, মোদির সাথেও তাই করছেন, এই কর্পোরেটের সাথেও তাই করছেন।
বেশ, আমি
আচ্ছা, সিএসসি কে কেন বলছে না এই যে ত্রিফলা আলোগুলো, ল্যাম্পপোস্ট, মানে ল্যাম্পপোস্টের যে আলোগুলো, এর যে মানে ইন্সপেকশন বোর্ড, এই ইন্সপেকশন বোর্ড কেন সারা বছর খোলা থাকে তো বলছে না? কলকাতা শহরে অজস্র ওপেন ওয়্যারিং কেন বলছেন না তো? এবং কালকে সংখ্যাটা দশ বলে অনেকে অনেক কথা বলছে বা সামগ্রিকভাবে গোটা রাজ্যের মানুষ, জেলার মানুষের চোখে পড়েছে, বাবা দশজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। প্রতিবার কলকাতায় যখন জল জমে কোনো একটা দিন যায় না যে কোনো মানুষ রাস্তায় হচ্ছে গিয়ে কারেন্টের শককে মারা যায়নি, এটা যায় না। আজ থেকে কয়েক মাস আগে রাজভবনের সামনে অফিস ফেরত একজন যুবক, সে ওরকম ওইখানে ওপেন ওয়ারিং ছিল, হচ্ছে গিয়ে শককে মারা গেল। তার মানে রাজ্য সরকারের সিএসসির এই যে উন্নাসিকতাগুলো, এই উন্নাসিকতাগুলোর জন্য হচ্ছে যে জেলার মানুষ, রাজ্যের মানুষ প্রাণ হারাবে। এই উন্নাসিকতা রাজ্য সরকারের, তারা এখন দোষ নিয়ে ঠেলাঠেলি করছে, কাকে দেবে?
না না, আপনারা কালকে গোটা কলকাতায় তো দেখলামই এবং বিভিন্ন জায়গায় হোস্টেলগুলি খুঁজলেন এবং ছাত্রদের যতটুকু রিলিফ দেওয়ার, মানে ওই খাবার দাবার, সন্ধ্যে রাতের এই সমস্ত, কিন্তু যেগুলো দল, বিরোধী দল এবং শাসক দলের করার কথা ছিল, তারা কোথায় গেল?
শাসক দলের যা করার, আসলে শাসক দল কিছুই করেন না, সেটা কোভিডের সময় দেখো, সেটা গতকালও তোমরা দেখলে। হস্টেলে সাধারণ ছাত্রছাত্রীরা আটকে পড়ে আছে, সেই রাস্তায় প্রায় বুক পর্যন্ত জল, তারা বেরোতে পারছে না, সেই হস্টেলে খাবার নেই, গ্যাস নেই, মানে ধরো কেউ হচ্ছে ইউনিভার্সিটি হস্টেলে খায়, সে যে এসে খাবে সেটাও তো পারছে না। তাহলে তাদের কাছে রিলিফ পৌঁছানোটা বেশি দরকারি ছিল, নাকি পাড়ার মোড়ে জলের মধ্যে চেয়ার পেতে হচ্ছে বাদরামি করাটা বেশি দরকার ছিল? এইটা একটু মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জিকে ওনার দলের কাছে প্রশ্ন রইল।
আর বিরোধী দল run for unity, run for unity করছেন তারা, নরেন্দ্র মোদী ফুটবল অ্যাথলেটিক করলো, রান ফর ইউনিটি হবে, কিন্তু এদিকে জলমগ্ন কলকাতা।
দৌড়াতে দৌড়াতে ভারতবর্ষের বাইরে বার করে দেওয়া উচিত। দৌড়াচ্ছে তো সুন্দর দৌড়াক, দৌড়াতে দৌড়াতে বর্ডার ক্রস করে দেওয়া উচিত। কারণ এইখানে খুব একটা ওনাদের কাজকর্ম নেই, ওনাদের বড় ব্যাপার না একটা, দৌড়ে দৌড়ে একদম ভারতবর্ষ থেকে বেরিয়ে যাক, ভারতবর্ষের মানুষ শান্তিতে থাকবে, ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতি, এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি হচ্ছে কি রক্ষা হবে। জলের মধ্যে কি করতে ওয়াটার পোলো খেলা তো কালকে কলকাতার জমা জলে, মানুষের পেটে খাবার আসছে না, ও হচ্ছে নরেন্দ্র মোদীর নামে কাপ করছে। আমরা তো জানতাম কেউ মারা গেলে স্মরণে তার নামে কাপ করে, তাহলে নরেন্দ্র মোদী জীবিত বলেই তো জানি এখনো পর্যন্ত, নাকি আর এস এস bjp চাইছে নরেন্দ্র মোদীকে তাড়াতাড়ি মেরে দিতে? সেটা আর এস এস bjp কে প্রশ্ন করতে হবে।
শেষ প্রশ্ন করবো কুণাল ঘোষ, তিনি বলছেন ঠনঠনিয়া কালীবাড়িতে একদম বামেদের আমলে তিন দিন ধরে চার দিন ধরে জল থাকতো, এখন তো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
বাহ, ঠনঠনিয়া কালীবাড়িতে বামেদের আমলে জল থাকতো, এখন ওনার আমল বলে সেটা মাথা ছাড়িয়ে হচ্ছে গিয়ে বাড়ি বাড়ি পর্যন্ত ডুবে যাচ্ছে, তাই তো? ওনাকে ভাড়ামো করতে বারণ করুন, ভাড়ে পরিণত হচ্ছেন। সাংবাদিক ছিল, সাংবাদিক থেকে হচ্ছে আসামি হলো, প্রিজন ম্যান বাজিয়ে এখন উনি ভাড়ে পরিণত হয়েছেন। ওনাকে ভাড়ামিটা করতে বারণ করুন, একটা দলের মুখপাত্র তার মতো ব্যবহার করতে বলুন, ওনার খুব একটা প্রশ্নের উত্তর দেওয়া প্রয়োজন না, কিন্তু ভাড়ামি বন্ধ করতে বলুন। পশ্চিমবাংলার মানুষ তার জীবন জীবিকার সমস্যা, পেটে খাবার নেই, তার জীবন ওষ্ঠাগত, তার মানে মানে সহনাগরিকের প্রাণ চলে যাচ্ছে, তার মধ্যে জলের মধ্যে চেয়ার পেতে বসেছে, ভাড়ামোটা কালকে উনি করেছেন। মানুষ হিসাবে মান এবং হুঁশ থাকলে মানুষ যাকে বলা যায়, শুধু মানুষের মতো দেখতে হলেই তো মানুষ হয় না। ওই তৃণমূলের নেতাদের নিয়ে গার্ডরেলের সামনে জলের চেয়ারে বসে জল কেলাকেলিটা কালকে ওখানে করছিলেন, যে ভাড়ামোটা করছিলেন, ওটা ওনাকে বন্ধ করতে হবে।